আসসালামু আলাইকুম, বিসমিল্লাহির রহমানির রহিম। আজকে একটা খুবই সুন্দর দেখতে সুন্দর একটা মোমোর রেসিপি দেখাবো। এটা পোটলা বা পাউচ। চলুন তাহলে শুরু করি। আমি এখানে নিয়ে নিলাম হাফ কাপ মতো ময়দা আর নিয়ে নিব দুই টেবিল চামচ মতো কর্নফ্লাওয়ার। তারপরে দিয়ে দিলাম স্বাদ মতো লবণ আর দিয়ে দিলাম অল্প পানি। এখানে পানিটা প্রথমে অল্প দেবেন, তারপরে হাত দিয়ে খুব ভালোভাবে এরকম একটু নাড়াচাড়া করে নেবেন। ঠিক এরকম মিশ্রণটা হবে। এরপরে অল্প করে পানি দিয়ে দেব। একেবারেই বেশি পানি কিন্তু প্রথমে দিয়ে দেবেন না। তারপরে পানি দিয়ে কিন্তু খুব ভালোভাবে এরকম একটা ডো তৈরি হবে। ডোটা কিন্তু নরম হবে না, একটু শক্ত হবে। দশ মিনিটের জন্য রেখে দিলে কিন্তু এটা নরম হয়ে আসবে। আমার ডোটা কিন্তু রেডি। এখন আমি এটা দিয়ে রুটি বানাবো। আমি খানিকটা অংশ নিয়ে নিচ্ছি। দেখতেই পাচ্ছেন কীরকম শক্ত হতে হবে, কারণ অতিরিক্ত নরম হলে কিন্তু রুটিটা ভালো হবে না আর ছিঁড়ে যাবে। আমি এখানে একটা বড় রুটি বানাবো। আপনারা একটা বড় রুটি বানিয়ে নেবেন, এতে করে কিন্তু সুবিধা হবে। এই মোমোগুলো কিন্তু যখন খুশি তখনই বানানো যায়। আর এই কাজটা যদি আপনারা একটু আগে করে রাখেন সে তাহলে কিন্তু কোনো অসুবিধা হবে না এই মোমোটা বানাতে। আমি একটা চিকেন বলের রেসিপি খুব তাড়াতাড়ি আপনাদের শেয়ার করব। সেই চিকেন বলটা দিয়েই আমি কিন্তু এই মোমোটা বানাবো। যতটা পারবেন ততটা কিন্তু রুটিটা পাতলা করে নেবেন। আমিও যতটা পারছি ততটাই কিন্তু পাতলা করে নিচ্ছি। ঠিক এরকম একটা পাতলা রুটি বেলে নেবেন। আমি এই চিকেন বলগুলো দিয়েই কিন্তু এই মোমোটা বানাবো। এই চিকেন বলটা রেডি থাকলে যখন খুশি তখনই কিন্তু এই মোমোটা বানানো যায়। আমি একটা মুটকি দিয়ে কেটে নিচ্ছি। আপনারা আপনাদের পছন্দ মতো গ্লাস কিংবা কোটোর মুখ দিয়ে কিন্তু কেটে নেবেন, যে যেই সাইজটা পছন্দ করেন। একটু ছোট সাইজ হলে এটা সুন্দর হয়।
আমি একটা চিকেন বল বসিয়ে দিলাম। এখন আমি চারিদিক থেকে এটা এইভাবে নিয়ে এসে জোড়া দিয়ে দেব। মোমোর থেকেও কিন্তু এটা বানানো সোজা আর দেখতেও কিন্তু অনেক সুন্দর হয়। এই পুটলি মোমো বা pouch মোমোগুলো কিন্তু দেখতেও সুন্দর, খেতেও কিন্তু খুব মজা। দেখতেই পাচ্ছেন কতটা কিউট লাগছে। আমি আরেকটা বানাচ্ছি। আমার আরেকটা হয়ে গেল এই পোটলার শেপের মোমো। আমার সবগুলো মোমো কিন্তু রেডি হয়ে গেছে। আর এই মোমোগুলো কিন্তু স্টিম দেওয়া লাগে না, এটা আরও সোজা, আরও করতে অনেক সোজা। আমি এখানে হাঁড়িতে একটা গরম পানি বসিয়ে দিলাম। এখন আমি এই গরম পানির ভিতরেই এই মোমোগুলো ছেড়ে দেব। সাত আট মিনিট সিদ্ধ করলেই কিন্তু এই মোমোগুলি হয়ে যাবে। দেখতেই পাচ্ছেন মোমো কিন্তু একটাও ভেঙে যায়নি কিংবা খুলে যায়নি। কাজটা কতটা সোজা। আমার মোমোগুলো সিদ্ধ হয়ে গেছে, এখন আমি এটা উঠিয়ে ফেলবো। এখন আমি তেলের ভিতরে দিয়ে দিলাম একটু মাখন, একটু তেল আর মাখন দিয়েছি এখানে। এরপরে দিয়ে দিলাম দুটো রসুন খুব মিহি করে কুচি করা। দিয়ে দিলাম একটা থাই পেস্ট, এটারও আমার রেসিপিটা আছে, আপনারা একটু ইউটিউব থেকে দেখে নেবেন। এরপরে দিয়ে দিলাম চার টেবিল চামচ মতো সয়া সস। দিয়ে দিলাম একটু পানি যাতে মশলাটা পুড়ে না যায় সসটা। আর দিয়ে দিলাম তিন টেবিল চামচ মতো টমেটো কেচাপ। এই মোমোর জন্য কিন্তু আলাদা করে কোনো সস সস বানাতে হবে না। আমি একটু থাই পাতা দিয়ে একটু পুটলির মতো করে নিয়েছি। দেখতেই পাচ্ছেন কতটা কিউট আর কতটা সুন্দর লাগছে।
এখন আমি ওই সসের ভিতরে এই মোমোগুলো দিয়ে দেব। এই সস দিয়েই কিন্তু এই মোমোটা খাওয়া মানে খাওয়া হয়ে যাবে। এর জন্য কিন্তু কোনো বাড়তি কোনো সস কিংবা কোনো কিছুই বানানো লাগবে না। এই মোমোটা খেতে কিন্তু অসম্ভব মজা। এখন আমি পরিবেশনে চলে যাচ্ছি, দেখতেই পাচ্ছেন আমি একটা আপনাদের একটু ভেঙে দেখাচ্ছি কতটা সুন্দর। ঘরেই কিন্তু আমরা নিজেরাই এই স্বাদগুলি নিতে পারি বাসায় খুব সহজেই তৈরি করে। যদি রেসিপিটা ভালো লাগে তাহলে একটা লাইক দিয়ে দেবেন। দেখা হবে পরবর্তী কোনো একটা রেসিপি নিয়ে।